একটা কাক উড়তে উড়তে এমন এক জায়গায় পৌঁছালো যেখানে জল পাওয়া খুবই দুষ্কর।
পিপাসায় তার গলা শুকিয়ে যাচ্ছিল। কটাও এক ফোঁটা জলও নেই।
অনেক খুঁজে, অনেক ঘুরে জল খুঁজে পেল না।
হঠাৎ দেখল একটা কলসি। কিন্তু কাছে যেয়ে হতাশ হলো, জল তো নিচেই।
ঠোঁট বাড়াইয়ে চেষ্টা করলো, করলো, কিন্তু জলের নাগাল পেল না।
কাকটি চিন্তা করতে লাগলো, এবার কি করা যায়। চারপাশে ছড়ানো নুড়ি পাথর দেখে হঠাৎ মাথায় বুদ্ধি এলো।
একটি একটি করে পাথর তুলে কলসির ভেতর ফেলতে লাগল। পাথর পড়তে পড়তে জলের স্তর ওপরে উঠতে লাগল। শেষে জল উঠে এলো কলসির মুখের কাছে।
তৃষ্ণার্ত কাক প্রাণ ভরে জল খেল। খুশিতে তার মন ভরে উঠল।
নীতিকথা: বুদ্ধি থাকলে উপায় হয়। Subscribe SRG Bong Cartoons.